মা Vs মেয়ে যখন কোনো কিছু ভুলে যায়। আমি যখন ভুলে যাই।
শোন না মানু, আমি একবার রেনু কাকিমাদের বাড়ি যাচ্ছি, তুই আমাকে সেই সময় ফোনটা একটু চার্জ দিয়ে দিবি? আমার ফোনটা না পাঁচ পার্সেন্ট চার্জ হয়ে আছে। আমি ওখান থেকে এসে একবার মামার বাড়ি যাব, ফোনটা নিয়ে যাব, তুই একটু চার্জে বসে দে না শোনা। মানা তাড়াতাড়ি দে, দেরি হয়ে যাচ্ছে। ফোনটা চার্জ দিয়ে দিতে বলেছিলাম, দিয়েছিলিস? এই কই দে দে দে। কি রে, এক পার্সেন্টও তো চার্জ ওঠে না, পাঁচ পার্সেন্ট তো পাঁচ পার্সেন্টই হয়ে আছে।
ভাই, আমি তো চার্জ দিয়েছি, কিন্তু চার্জার সুইচই তো দিতে ভুলে গেছি।
চার্জে সুইচ দিতে ভুলে গেছিলি না? সুইচ দিতে ভুলে গেছি। তোমাকে যেটা বলবো তুমি সেটাই ভুলে যাবে। বারবার করে বলছি মনে করে ফোনটা চার্জ দিবি, মনে করে চার্জ দিবি। এই মানা শোন। হ্যাঁ মা বলো। বলছি আমি একবার নিউ মার্কেটে যাচ্ছি, কিছু আমার দরকারি কেনাকাটা আছে, তোর কিছু লাগবে এনে দেবো? হ্যাঁ হ্যাঁ আমার দরকার তো আছে। আমার জন্য তুমি দুটো পেন নিয়ে আসবে, একটা লাল কালি একটা ব্লু কালি। আচ্ছা ঠিক আছে, শুধু পেন তো? আচ্ছা হ্যাঁ ঠিক আছে এনে দেবো। ঠিক আছে আমি মার্কেট করে চলে এসেছি, খাবি যদি আয়, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। পেন এনেছো? দাও পেন।
পেনটা তো আমি ভুলেই গেছি আনতে, কিন্তু বলা তো যাবে না।
পেনটা আমি ইচ্ছা করে আনিনি। কেন আনবো? তুই পড়াশোনা করিস? পড়াশোনার বেলা তো নেই। আর যেই আমি মার্কেটে যাচ্ছি, যেই বলেছি তোর কিছু দরকার নাকি, অমনি বলে দিলি মা দুটো পেন নিয়ে আসবে তো। ঠিক করেছি আনিনি। ঠিক আছে তোমাকে আনতে হবে না। আমি যখন কিছু ভুলে যাই তখন মা কেমন করে।